সময় কম।
দেখুন, এই যে বিএলওর আর একজন বিএলওর আত্মহত্যা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে প্রক্রিয়াটা চাপিয়ে দেওয়া হচ্ছে বাংলার উপর, সেই প্রক্রিয়া তীব্র নিন্দা বিরোধিতা করছে এবং পুনর্বিবেচনার দাবি করছে। জাতীয় নির্বাচন কমিশন শুধুমাত্র বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে গিয়ে দুদিকে, অর্থাৎ যারা বৈধ ভোটার তাদের উপর একটা চাপ, এই চাই ওই চাই ওই হ্যান ত্যান এই করতে গিয়ে আতঙ্কে অনেকে সুইসাইড করছেন বা অসুস্থ হয়ে মারা যাচ্ছেন। আবার বিএলওদের উপর একটা ভয়ঙ্কর চাপ তৈরি হয়েছে, কথায় কথায় হুমকি, এফআইআর করবো, অ্যারেস্ট করিয়ে দেবো। অল্প সময় সেখানে সার্ভার ঠিক পাওয়া, নেট পাওয়া, অন্যান্য আনুষঙ্গিক কাজ আছে, আত্মহত্যা করছেন, মৃত্যু ঘটছে তাদের, একজন প্রেশার বেড়ে মারা গেলেন। এটা হচ্ছেটা কি? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন, তীব্র বিরোধিতা করেছেন এই পদ্ধতির। দু হাজার এক সালের ভোটের পর দু আড়াই বছর ধরে এসআইআর হয়েছিল ঠান্ডা মাথায় সুষ্ঠুভাবে। সেটা না করে সামনে ভোট, রাজনৈতিক টার্গেট দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টে নানা ধরনের চিত্রনাট্য সাজাতে দু মাস সময় নিয়ে এই জিনিসটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এই চাপের জন্য এই ধরনের ঘটনা ঘটছে। জাতীয় নির্বাচন কমিশন যমরাজের দপ্তরে পরিণত হয়েছে এবং তাদের হঠকারী অদূরদর্শী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আচরণে মৃত্যুর মিছিল ঘটছে।
এই যে এসআইআর আতঙ্কে আরেকজনের ভোটারের মৃত্যু হয়েছে বাদুড়িয়ায়, ওদের পরিবারের অভিযোগ যে আধার এবং ভোটার কার্ডে অমিল থাকায় আতঙ্কে ভুগছিলেন, তাই সুইসাইড করেছে।
আমি তো আবার বলছি সেটাই, যে যে পদ্ধতিতে এই এসআইআর এর বিষয়টাকে চাপিয়ে দিচ্ছে আর সেই সঙ্গে চলছে হুমকি, এতজনকে বাদ দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, আর ওপাশে বিএলওদের অ্যারেস্ট করাবো, ফলে দুতরফেই মৃত্যুর মিছিল চলছে। সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। কারোর নামের একটা বানান ভুল থাকতে পারে, একটা অক্ষর ভুল থাকতে পারে, সবাই ভাবছেন এই ধরে এবার বাংলাদেশে পাঠিয়ে দেবে। আত্মহত্যা করছেন মানুষ মানসিক চাপে। আমরা তীব্র নিন্দা করছি এই প্রক্রিয়াটা যেভাবে আর বিজেপি সমানে প্ররোচনা দিয়ে চলেছে, বাদ দেব, নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো।
ওদিকে বিএলওরা কাজের চাপে, আর এ পাশে ভোটাররা অস্তিত্বের সংকটে। যারা বৈধ ভোটার, যারা বৈধ নাগরিক, অনেকেরই অনেক কারণে হাতের কাছে এটা নাও থাকতে পারে, একটু সময় লাগতে পারে, এক্ষুনি চাই, দু মাসের মধ্যে সমস্ত সাজাতে হবে। মানুষ আতঙ্কিত হয়ে জীবন দিয়ে দিচ্ছেন।
এটা দেখ, শুভেন্দু অধিকারী দাবি করছেন যে এক কোটি পনেরো লক্ষ ভোটারের নাম বাদ যাবে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধিতা করছে।
আমাদের বক্তব্য হচ্ছে, একজনও বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না এবং একজন অবৈধ বা ভুয়ো ভোটারও আমরা রাখতে দেব না, যেটা মহারাষ্ট্র দিল্লিতে রেখেছে, যেটা নির্বাচন কমিশনকে প্রথম চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য রাজ্যের ভোটার লিস্ট কপি পেস্ট করে আমাদের এখানে বাড়ি হঠাৎ ভোটার বেড়ে গেছে দেখা যাচ্ছে। এই যে যেগুলো বাদ, এগুলো নিয়ে বিজেপি এই সমস্ত কথা বলে লাভ কি? যারা মৃত আর যাদের নির্বাচন কমিশন এই ধরনের ওই রাজ্যেও নাম আছে এই রাজ্যেও নাম আছে করেছিল, তো সেগুলো তো বাদ দিতেই হবে। তৃণমূল কেন ভয় পেতে যাবে? আপনারা বাংলার মানুষকে ভয় পাচ্ছেন বলেই নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে এই চক্রান্তমূলক কাজগুলো করছেন। কারণ আপনারা বাংলার মানুষকে ভয় পাচ্ছেন, তৃণমূল কাউকে ভয় পাচ্ছে না। তৃণমূল বাংলার মানুষের অধিকারটাকে রাখার চেষ্টা করছে। কোনো বৈধ বৈধ ভোটারকে যাতে বাদ আপনারা না দিতে পারেন, তৃণমূল মানুষের পাশে থাকছে, পাড়ায় পাড়ায় বুথে বুথে থাকছে। মতুয়াদের অস্তিত্বটাকে সংকটে ফেলে দিয়ে সপরিবারে লন্ডনে গিয়ে ছবি পোস্ট করছে না।
দু মাসের মধ্যে এসআইআর না হলে সময় মতো ভোট হবে না, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হবে, শুভেন্দু অধিকারী বলছে।
আরে এটাই তো বারবার, যতবার এরা রাষ্ট্রপতি শাসনের কথা মুখে আনবেন ততবার প্রমাণিত হবে এরা জানেন যে গোহারা হারবেন, উন্নয়নের প্রশ্নে হারবেন, বঞ্চনার প্রশ্নে হারবেন, প্রতিহিংসার প্রশ্নে হারবেন। কারণ বাংলার মানুষ আপনাদেরকে হারিয়ে দেবেন। উন্নয়ন তৃণমূল করছে, বিজেপি হারবে। বিজেপি বঞ্চনা করছে, তাতে বিজেপি হারবে। সেই কারণেই রাষ্ট্রপতি শাসন করাতে হবে। এত তারিখের পর রাষ্ট্রপতি শাসন, তৃণমূল একটুও ভয় পাচ্ছে না। আপনারা যা ইচ্ছা করুন, যেদিন ভোট হবে, যখন ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশো সিট নিয়ে ফিরে আসছেন।
কুণালদা, আপনারা তো বলছেন যে এত কম সময়ের মধ্যে এসআইআর প্রক্রিয়া করা সম্ভব না, কিন্তু কমিশন বলছে যে নিরানব্বই শতাংশ ফর্ম বিলি হয়ে গিয়েছে।
ফর্ম বিলি করা, তার মধ্যেও অনেক ধোঁয়াশা আছে। ফর্ম বিলি করা এবং আমাদের দেশের কাঠামোয় সেটাকে ফিল আপ করে আবার ডিজিটালি আপলোড করা, এটা এই এই ব্যাপারটা খুব সহজ নয়। এবং ফর্মটা ফিল আপ হয়ে যাওয়া মানে যারা ফিল আপ করছেন শহরে, গ্রামে, দূরে, মফস্বলে, তাহলে মানুষকে তো একটু সময় দিতে হবে। আপনি এই চাইছেন কজন সাধারণ মানুষ হাতের কাছে বাবার এপিক কার্ড নিয়ে বসে আছে, মায়ের এপিক কার্ড নিয়ে বসে আছে? আপনাদের দু হাজার দুয়ের খসড়াতেও তো গন্ডগোল আছে। ফলে আপনারা যে কোনো ক্যাম্পে যান না তৃণমূলের, দেখবেন সেখানে মানুষের ভিড় এবং কত রকম প্রশ্ন আছে। তো সেটা তৃণমূলের ক্যাম্পে তৃণমূলের যিনি বুথ ওয়ার্কার তিনি শুনতে পাচ্ছেন, আর জাতীয় নির্বাচন কমিশনের কর্তারা শুনতে পাচ্ছেন না যে মানুষের কত রকম প্রশ্ন, কত রকম বিভ্রান্তি, যা সদুত্তর এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন মানুষকে বোঝাতে পারছে না।
এসআইআর আতঙ্কে প্রচুর মানুষ বাংলাদেশে ফিরে যাচ্ছে, সীমান্তে ভিড় দেখা যাচ্ছে, এ সমস্ত মানুষরা ভিড় করছে।
দেখুন, এই যে কথাটা রটছে যে এসআইআর আতঙ্কে অনেকে বাংলাদেশে ফিরে যাচ্ছেন, আমি দুটো পয়েন্ট আছে। একটা হচ্ছে এ বিষয়ে দু একটি ছবি বোধহয় অন্য জায়গার ছবি দিয়ে একটা ক্যাম্পেন করার চেষ্টা হয়েছিল, সেটা ওই সীমান্তের ওই ছবি নয়। আর দ্বিতীয়, যদি ধরাও যায় যে কেউ ফেরার চেষ্টা করছেন, তাহলে তো প্রথম তদন্ত দরকার তারা ঢুকলেন কি করে, কারণ সীমানাটা তো বিএসএফ এর, সেটা তো সেন্ট্রাল হোম মিনিস্ট্রির। তাহলে কি ঢোকার জন্য মাথা পিছু কোনো রেট ওখানে কাজ করে? সেগুলো তো তদন্ত হওয়া উচিত। আমরা জানি না কি করে ঢুকলো, কিন্তু কিসের বিনিময়ে ঢুকলো। যারা বলছে অবৈধ ফেরত যেতে চায়, ফেরত কথাটা তখনই আসে যদি সে প্রবেশ করে থাকে। যেখানে আইন সংশোধন করে সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর অধীনে এনেছে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, তা সেখানে ঢুকলো কি করে? তাহলে ফেরত যাচ্ছেটা যদি পয়েন্ট হয়, তাহলে প্রথম তদন্ত দরকার বিএসএফ এর হাতে পঞ্চাশ কিলোমিটার থাকার পর ঢুকছে কি করে এবং কিসের বিনিময়ে।
শেষমেশ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ দায়ের করলেন রাজ্যপালের বিরুদ্ধে, মানে রাজ্যপাল বলা ভুল ভুল হবে, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে।
কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান সাংসদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান আইনজীবী, তাঁর কিছু অভিযোগ ছিল, তিনি নিশ্চয়ই কোনো সূত্রে কিছু অভিযোগ পেয়েছেন। এখন রাজভবনের তরফ থেকে সেখানে একটা প্যানিক রিয়াকশন দেখা গেল, ছেলে মানুষ সব কাণ্ড কারখানা। আবার কল্যাণবাবুর বিরুদ্ধেও কিছু কথা বললেন এবং কল্যাণবাবু সর্বশেষ তিনি অভিযোগ করেছেন জনৈক ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ অধিকার আছে, যদি কারুর ভাষায় কোনো রকম আপত্তিকর কিছু থাকে, প্ররোচনা থাকে, আপত্তিকর কিছু থাকে, সেই জায়গায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার নামে অভিযোগ করতেই পারেন।
পার্থ চট্টোপাধ্যায়ের পরে আজকে জামিন পেয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আইনের বিষয়, যদি কেউ জামিন পেয়ে থাকেন তার মানে তার আইনজীবীরা যে জামিন চেয়ে যে বক্তব্য রেখেছিলেন বা যে আবেদন পেশ করেছিলেন আদালত মঞ্জুর করেছে। এখানে রাজনৈতিক মন্তব্য করব কেন? অ্যাবসলিউটলি আইনের বিষয় এবং কোর্টের বিষয়।
পার্থ চট্টোপাধ্যায় দাবি করছেন যে দুর্নীতিটা কোনো ইস্যু নয়, উনি বলছেন।
ওনার এইসব বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। পার্থ চট্টোপাধ্যায়ের কথার উপর একটি মন্তব্যও করব না।
শুভেন্দু অধিকারী তিনি ঠিকাদারদের বলছেন যে পঞ্চায়েত দপ্তরে প্রায় সাত হাজার কোটি টাকার যে বরাদ্দের কাজ সেটা না করতে, কারণ বলছেন এটার কোনো বাজেট বরাদ্দ নেই, শুধুমাত্র টিএমসি কাটমানি খাওয়ার জন্য এটা করছে, তারা ক্ষমতায় এলে এই টাকা কিন্তু দেবেন না, উনি ঠিকাদারদের বলছেন।
সরকার উন্নয়নের কাজ করবে, পরিকাঠামোর কাজ করবে এবং সে কাজটা হলে মানুষের উপকার হবে। তো সেখানে বিরোধীদের কাজ কখনো দিল্লিকে বলা একশো দিনের টাকা দিতে দেবেন না, কখনো ঠিকাদারদের বলা কাজ করবেন না। তো এগুলো যে এই যে দিনের শেষে জনবিরোধী চেহারা বিরোধী দল এবং বিরোধী দলনেতার, তো সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। কাজ না হলে কাদের ক্ষতি? কেন্দ্র থেকে টাকা না এলে কে বঞ্চিত হচ্ছেন? সেই মানুষটি, গরিব শ্রমজীবী মানুষ যিনি একশো দিনে কাজ করেছেন। এরাই একসময় বলতেন আমরা দিল্লিকে বলছি টাকা না দিতে, কোর্ট বলেছে দিদি এখনো দেয়নি, মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে। সেই লোকগুলোই বলছে ঠিকাদারদের কাজ করবেন না। মানে কি? সামনে ভোট আছে বলে কাজ হবে না? আজব কথা।
তিনি ঠিকাদারদের এমনভাবে বলছেন যে বিজেপি ক্ষমতাতেই চলে এসেছে, এমনভাবে বলছেন। তার যে স্ট্র্যাটেজি, এটা কি ভোটারদের মনে প্রভাব ফেলবে বা পুলিশ কর্তা?
কোনো প্রভাব ফেলবে না, কিছুই হবে না। শুধু আপনাদের খবরের চ্যানেলে দেখানো হবে, এর বাইরে এটা তো সব উপগ্রহে উপগ্রহে চলবে, স্যাটেলাইট চ্যানেল না, ও আর মাটিতে ভূপৃষ্ঠে নামবে না, এর কোনো প্রভাব।
বলছি এসএসসির দাগিদের নামের বিস্তারিত তালিকা প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এসএসসি দাগি যারা, তাদের বিস্তারিত তথ্য
এটা সম্পূর্ণ আদালতের বিষয় এবং এসএসসির বিষয়, এই নিয়ে কোনো মন্তব্য করব না।
আসলে ধরলাম না এগুলো।
আজকে শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানে অসংখ্য মানে এসএসসি পরীক্ষার্থী উত্তরকন্যা অভিযান করেছে, তাদের দাবি যে তারা যোগ্যতা থাকা সত্ত্বেও তারা ডাক পাননি, শিলিগুড়িতে হয়েছে।
দেখুন, আমি আবার বলি, যারা কর্মপ্রার্থী তাদের আবেগ এবং তাদের যন্ত্রণাকে নিশ্চিতভাবে আমরা সম্মান করি, কিন্তু কিছু জটিলতার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী তাঁরা জট খুলে চাকরির দরজা খুলছেন। আর যতবার দরজা খুলছেন ততবার রামবামের কিছু আইনজীবী কোনো না কোনো ছুতোয় কোর্টে গিয়ে আরও জটিলতা কিছু তৈরি করার চেষ্টা করছেন। ফলে যারা কর্মপ্রার্থী তারাও দয়া করে একটু সচেতন থাকুন যে আপনাদের আবেগ, যন্ত্রণা, স্বপ্নকে বিভ্রান্ত করে কেউ যেন আপনাদেরই পথে আইনি কাঁটা তৈরি করে আপনাদের চোখের জলকে তাদের রাজনীতির হাতিয়ার না করতে পারে।
হ্যাঁ।
Okay, thank you.